বর্তমান অবস্থা দেখেন, সব কিছু ডুবে গেছে বন্যায়। এখানে যত বাড়িঘর দুয়ার আছে, সব কিছু ডুবে গেছে। এই দেখেন, রাস্তার উপরে হাঁফা দিয়ে রাখছে, কিন্তু আসলে হাঁফা দিয়ে যাওয়া সম্ভব হইতেছে না, সব কিছু ডুবে গেছে। তো সবাই সবার জন্য দোয়া করবেন। এই দেখেন, এই সামনের দিকে যতটুকু যাইবেন অতটুকু শুধু পানি আর পানি, মাজা পরিমাণ পানি, আসলে হাঁটার মতো না। তো আপনারা দেখতে থাকেন, আমরা আপনাদেরকে দেখানোর জন্য সামনের দিকে অগ্রসর হইতেছি, সবাই দেখতে থাকেন। এই যে বর্তমান পরিস্থিতি, পরিস্থিতির আলোকে এই দেখেন মানুষ আসলে কত কষ্ট পাইতেছে। এই দেখেন একটা মানুষ দাঁড়ায় রয়েছে, আসলে এই দেখেন কি অবস্থা। হ্যাঁ, বর্তমান পরিস্থিতি এমন হয়েছে যে আসলে কেউ কাউকে বলবে, দুঃখ প্রকাশ করবে, এরকম পরিস্থিতি নেই ভাই। আসলে প্রত্যেকটা বাড়ি ডুবে গেছে, প্রত্যেকটা বাড়ি ডুবে গেছে, একটা বাড়িও বাকি নাই। প্রত্যেকটা বাড়ি বৃষ্টি বাদলে প্রচুর পানি হওয়ার কারণে বন্যা হয়ে গেছে। এই যে দেখেন, এখানে মাদ্রাসা, এটা একটা মাদ্রাসা প্রতিষ্ঠান, এটা তো পানি উঠে গেছে। এই দেখেন রাস্তার বর্তমান পরিস্থিতি, দেখেন মানুষ এত কষ্ট করে, আসলে ভাষা প্রকাশ করার মতো না। তো বর্তমান পরিস্থিতি এই যে দেখেন কি অবস্থা, আপনাদেরকে দেখানোর চেষ্টা, মানুষ কত কষ্ট করে চলাচল করে, মানুষ খুব কষ্ট করে আসা যাওয়া করে, যার কোনো শেষ নেই, কষ্টের কোনো শেষ নেই। তো চাচা, কি অবস্থা? এই হলো অবস্থা, আং কাছে নাই কোনো বিকল্প ব্যবস্থা। আসলে আপনাদের কাছে বিনীতভাবে আবেদন করতেছি, অনুরোধ করতেছি, যারা এই গ্রামে অসহায় ব্যক্তি আছে, গরিব অসহায় ব্যক্তি আছে, যাদের কর্মস্থল বদলে গেছে, যারা খুবই কষ্ট করে দিন কাটাইতেছে, তাদেরকে সবাই একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। আপনি যেভাবে পারেন, আপনি যতটুকু পারেন, অতটুকু আপনি সহযোগিতা করেন। আল্লাহ আপনাকে নিশ্চয় ভালো কিছু দান করবে ইনশাআল্লাহ। আমরা সকলেই সকলের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইরা যারা আছেন, আপনাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা যতটুকু পারেন আপনারা সবাইকে একটু সহযোগিতা করবেন। এই যে দেখেন, আসলে বিগত অনেক দিন এই পানি, এ বন্যা, এর মধ্যে আমরা আজও একটা লোক পাই নাই যে একটা গরিব অসহায় মানুষকে সহযোগিতা করেছে, এরকম একটা লোকও পাই নাই। তো আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা প্রত্যেকে প্রত্যেকের এলাকাতে, প্রত্যেকের বাড়িতে, প্রত্যেকের গ্রামে, প্রত্যেকের মহল্লায় সবাই সবাইকে সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনি ভালো কিছু অবশ্যই পাবেন। তো আপনাদেরকে বারে বারে একটা কথাই বলতেছি, প্রত্যেকটা মানুষ খুবই কষ্ট পাইতেছে, খুবই কষ্ট করে দিন কাটাইতেছে, কষ্টের কোনো শেষ নেই। তবে ভাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু এমন পরিস্থিতি যেটা আপনারা বাস্তবতা যখন আপনি সামনে আসবেন তখন দেখতে পাবেন এখানে কি পরিমাণ পানি। এই দেখতে থাকুন, আসলে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, এ বৃষ্টির কোনো শেষ নেই। যে বৃষ্টি হইতেছে, এ বৃষ্টি কখন যে ক্ষমা হবে, কখন যে বন্যা দুর্গত এলাকা একটু নীরব হবে, আল্লাহ পাকই ভালো জানে। যত দিন যাইতেছে ততই পানি বাড়তেছে, পানি বাড়তে বাড়তে মানুষের ঘর বাড়ি সবকিছু ডুবে গেছে। এরপরও টানা অবিরত বৃষ্টি হইতেছে, যার কোনো শেষ নেই। আমরা যে রাস্তার মধ্যে আছি, এটা হলো মেইন রাস্তা, এটা আপনার ফাঁকা রোড, মেইন রাস্তা। এই রাস্তা দিয়ে গাড়ি চলাচল করতো, কিন্তু আজ দুর্ভাগ্যবশত এই রাস্তার মধ্যে পানি হচ্ছে মাজা পরিমাণ, আপনার মাজা পরিমাণ পানি, 3-4 ফিট পানি হয়ে গেছে। যে পানির কারণে এখন মানুষ চলাচল করতে খুবই কষ্ট হয়। থাকতো ভালো আপনার গাড়ি। একটা মানুষ অসুস্থ হলে যে ডাক্তারের কাছে নিবে, ওইরকম কোনো প্লেস নাই, ওরকম কোনো পরিবেশ নেই। তো সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই পাশে থাকবেন, সবাই সবাইকে একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন। ওইদিকে যাইতে খুব কষ্ট হয় কেন?
ও ভাই, হাঁফা দিছি তো আমরা।
হাঁপা তো দিছে, হাঁপা তো ডুবেই গেছে।
কোন যাইতে আরো কষ্ট হবে, নৌকা নামার লাগবে, আর কিছু করার
ঘরের ভিতরে পানি ঢুকছে নি?
ঢুকি গেছে আঙ্গ।
ঘরের ভিতরে পানি, অনেকের ঘরের ভিতরে পানি। আসলে থাকাটা খুবই কষ্টকর এদের। আমাদের, বিশেষ করে আমাদের এরিয়ার মধ্যে যত বাড়ি আছে, প্রায় ঘরের মধ্যে পানি ঢুকে গেছে। দুই একটা ঘর হয়তো কুচিত, যাদের ঘরগুলা উঁচা, হয়তো তাদের ঘরগুলা ভালো ছিল, আর নইলে অধিকাংশ ঘরগুলাতে পানি ঢুকে গেছে। এই দেখেন রাস্তা যে পরিস্থিতি, একটা মানুষ অসুস্থ হলে যে নিয়ে যাবে ওরকম কোনো প্লেস নাই। সবাই দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। হুজুর, আপনি কই যান? সবাই সবার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। কারণ একটা মানুষ অসুস্থ হলে যে ডাক্তারের কাছে নিয়ে যাবে, ওই রকম কোনো পরিবেশ নেই ভাই। আসলে দোয়ার বিকল্প ছাড়া আর কিছুই নেই, আমরা দোয়া ছাড়া আর কিছুই করতে পারবো না। তো আমরা সবাই সবার জন্য দোয়া করব। এখন দুপুর 1টা বাজে, এ সময়টা দেখেন আন্ধার অন্ধকার হয়ে গেছে, মনে হয় যেন রাত হয়ে গেছে, এরকম একটা পরিস্থিতি, এরকম একটা পরিবেশ। দেখেন এ রাস্তার মধ্যে কি পরিমাণ পানি, এই পানির কোনো বিকল্প আছে? দেখেন সব জায়গাতে পানি, বাড়িঘর দুয়ার সব কিছু ডুবে গেছে, একমাত্র পানি। নোয়াখালী এমন কোথাও নেই আমার জানা মতো যে মানে বৃষ্টি হয় নাই, পানি হয় নাই। প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা ঘরে একরকম ডুবে গেছে।
সকল বাড়িঘর দুয়ার, অনেকের ঘর পড়ে গেছে, অনেকের ঘর দুয়ার আপনার ভেঙে পড়ে গেছে, অনেকে পরিবার পরিজন নিয়ে খুব কষ্ট দিন কাটাইতেছে, যার কোনো শেষ নেই ভাই। আসলে আমি কতটুকু বলবো, কতটুকু বললে আপনারা বুঝতে পারবেন বর্তমান পরিস্থিতি যে পর্যায়ে এসে দাঁড়িয়েছে, এ পর্যায়ে আপনাদেরকে কতটুকু বলা যায়, আপনারা অবশ্যই দেখেন। আর বাস্তবতা তো ভাই যখন সামনে আসবেন তখন দেখতে পাবেন। এখন আপনাদেরকে মোবাইলের মাধ্যমে হয়তো সাময়িক কিছু দেখাইতে পারবো, এর চেয়ে বেশি কিছু দেখাইতে পারবো না। তো যতটুকু পারি অতটুকু আপনাদের দেখানোর চেষ্টা করি, এর চেয়ে বেশি কিছু দেখানোর সম্ভব হইতেছে না, সব জায়গায় যাইতে পারতেছি না, অতিরিক্ত পানির কারণে সব জায়গায় যাওয়া সম্ভব হইতেছে না। তো যতটুকু পারি অতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা গরিব অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াবেন। অনুরোধ করি আপনাদেরকে, বারে বারে একটা কথাই বলতেছি, আমাদের মতো যারা গরিব অসহায় মানুষ আছে, যারা কর্ম করতে পারে না, বন্যার কারণে সব কর্ম বিলীন হয়ে গেছে, দিনে আনে দিন খাইতো, যার একদিন ইনকাম না করলে পরের দিন আপনার খরচ বাদ যাইতো না, ওরকম মানুষগুলোর পাশে দাঁড়ান। আল্লাহ পাক অবশ্যই আপনাকে ভালো একটা রেজাল্ট দিবে। কারণ হচ্ছে যে কি, এই একটা যুদ্ধ, আমরা এখন যুদ্ধের ময়দানে আছি, কখন এই যুদ্ধ থেকে আমরা রেহাই পাবো, কখন এখান থেকে আমরা এই বৃষ্টি পানি থেকে আমরা মুক্ত পাবো, এটা আল্লাহ পাকই ভালো জানে, আমরা বলতে পারি না ভাই। আল্লাহ পাকের আযাব গজব সবকিছু যাই দিছে আল্লাহ পাক, যাই করছে, আল্লাহর হুকুমের বাইরে কিছু হয় না। তো আল্লাহ পাকের রহমতের আশা অবশ্যই আমরা করে থাকি সব সময়। ইনশাল্লাহ অবশ্যই আল্লাহ পাকে আমাদেরকে হেফাজত করবে। আল্লাহ পাক যেন সবাইকে হেফাজত করে, সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। সবার কাছে একটাই দোয়া করি, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আর সবাই গরিব অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াবেন। আল্লাহ পাক সবাইকে পাশে দাঁড়ানোর জন্য তৌফিক দান করুক, আমিন। আসলে ভাই আর কতটুকু বলবো, বলতে বলতে এই পর্যন্ত আসছি, হাঁটতেও খুব কষ্ট হইতেছে। দেখেন আমার পাশে আছে একজন ফিরোজ ভাই, উনি আমার পাশে আছে। আসলে যে পরিমাণ পানি, একলা হাঁটা সম্ভব না, একলা হাঁটতে খুবই কষ্ট হয়, ভয়ও লাগে, কারণ রাস্তাঘাটে অনেক কিছুই থাকে, তো একলা হাঁটতে পারি না আসলে। তারপরেও আমি ওনাকে নিয়ে আসছি, উনি আমার পাশে আছে। আমরা খুবই কষ্ট করে যাইতেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনাদের কাছে একটাই অনুরোধ করি, আপনারা সবাই দোয়া করবেন আর গরিব অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াবেন। সবাই যতটুকু পারেন, যে যতটুকু পারেন অতটুকু সহযোগিতা করবেন। আল্লাহ পাক আমাকে, আপনাকে, সবাইকে তৌফিক দান করুক, সবাইকে সহযোগিতার হাত বাড়ানোর সে মন মানসিকতা তৈরি করে দেখ। কোটি টাকা আছে আপনার ব্যাংক ব্যালেন্সে, কিন্তু ভাই হয়তো আপনি আজকে মরিয়ে তো যাইতে পারবেন, তারও তো কোনো গ্যারান্টি নেই। আপনি একদম গরিব অসহায় মানুষকে একটু সহযোগিতা করেন, এই সহযোগিতার মাধ্যমে আল্লাহ পাক হয়তো আপনারা ভালো একটা কিছু দিবে। তো সবার কাছে অনুরোধ রইল এটাই, সবাই সবার পাশে দাঁড়াবেন, সহযোগিতার হাতটা বাড়িয়ে দেবেন। আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে সে তৌফিক দান করুক, আমিন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।